শ্রীমদ্ভগবদ্গীতা geeta updesh, গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক সংখ্যা ৭৩তম। অর্জুন বললেন, হে অচ্যুত, তোমার কৃপায় আমার আসক্তি বিনষ্ট হয়েছে। এখন আমি জ্ঞানে অবস্থিত, আমি সন্দেহমুক্ত এবং আমি আপনার আদেশ অনুযায়ী কাজ করব। অর্জুন উবাচ নষ্ট মোহ স্মৃতির্লব্ধা তৎপ্রসাদান্ময়াচ্যুত স্থিতোহস্মি গত সন্দেহ করিষ্যে বচনং তব। অর্জুন বললেন, হে অচ্যুত, আমার সমস্ত সন্দেহ দূর হয়েছে এবং যথাজ্ঞানে অবস্থিত হয়েছি। এখন আমি তোমার আদেশ পালন করব। শুরুতে অর্জুন তার বিপক্ষে দাঁড়িয়ে থাকা ভাই, বন্ধু, গুরু ও পিতামহ এদের বিরুদ্ধে যুদ্ধ করার বিভ্রান্তিতে বিভ্রান্ত হয়েছিলেন। তিনি মনস্থির করতে পারছিলেন না, তিনি বিষাদগ্রস্ত বোধ করছিলেন। তিনি তার রথের একপাশে বসে তার অস্ত্রগুলি নামিয়ে রেখেছিলেন। তিনি স্বীকার করেন যে তার এই বিভ্রান্তির সমাধান খুঁজে পাচ্ছেন না, যা তার শরীর এবং ইন্দ্রিয়কে বশীভূত করেছে। কিন্তু এখন তিনি নিজের মধ্যে একটি সম্পূর্ণ পরিবর্তন খুঁজে পেয়েছেন এবং ঘোষণা করেন যে তিনি সজ্ঞানে প্রতিষ্ঠিত হয়েছেন এবং তিনি আর ব্যথিত নন। তিনি নিজেকে ভগবানের ইচ্ছার কাছে সমর্পণ করেছেন এবং বলেন যে শ্রীকৃষ্ণ তাকে যেভাবে আদেশ করবেন তিনি কেবল তাই করবেন। এই ছিল তার উপর ভগবদ্গীতার বাণীর প্রভাব। তবে তিনি আরও বলেন, তৎপ্রসাদান্ময়াচ্যুত, যার অর্থ, হে শ্রীকৃষ্ণ, এটা শুধু তোমার উপদেশ নয়, তোমার কৃপায় আমার অজ্ঞতা দূর করেছে। পার্থিব জ্ঞানের জন্য অনুগ্রহের প্রয়োজন হয় না। আমরা শিক্ষা প্রতিষ্ঠান থেকে বা শিক্ষকদের কাছ থেকে পারিশ্রমিক দিয়ে জ্ঞান অর্জন করতে পারি, কিন্তু আধ্যাত্মিক জ্ঞান ক্রয় বিক্রয় হয় না। এটা শুধুমাত্র অনুগ্রহ দ্বারা প্রদান করা যেতে পারে এবং বিনীত ভক্তির সাথে গ্রহণ করা যেতে পারে। এইভাবে যদি আমরা গর্বের মনোভাব নিয়ে ভগবদ্ গীতা নিয়ে আলোচনা করি যে আমি খুব বুদ্ধিমান, আমি এর প্রতিটি বাণীর সামগ্রিক উপযোগিতা মূল্যায়ন করতে পারি, তাহলে আমরা কখনোই এর প্রকৃত জ্ঞান বুঝতে সক্ষম হব না। আমাদের বুদ্ধি এই শাস্ত্রের ত্রুটি খুঁজে পাবে এবং সেগুলিতেই মনোনিবেশ করবে এবং এই অজুহাতে আমরা পুরো শাস্ত্রটিকে ত্রুটিযুক্ত বলে প্রত্যাখ্যান করব। ভগবদ্ গীতার উপর অনেক ভাষ্য লেখা হয়েছে এবং এর ঐশ্বরিক বাণী গত 5000 বছর ধরে অগণিত পাঠক ও শ্রোতা পাঠ এবং শ্রবণ করছে, কিন্তু তাদের মধ্যে কতজন অর্জুনের মতো নিজেকে জ্ঞানের আলোয় আলোকিত করেছেন? আমরা যদি সত্যিই এই জ্ঞান অর্জন করতে চাই, তবে আমাদের কেবল এটি পড়লেই হবে না, বরং ভক্তি ও প্রেম দ্বারা তার কৃপা প্রার্থনার জন্য নিজেকে তার কাছে আত্মসমর্পণ করতে হবে। তাহলে তার কৃপায় আমরা ভগবদ্গীতার প্রকৃত অর্থ বুঝতে পারব।